মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাম্প্রতিক উত্তরবঙ্গ সফরের ইতিবাচক প্রভাব পড়তে শুরু করেছে কোচবিহারে। গত মাসে মুখ্যমন্ত্রীর Coochbehar সফরে ভবানীগঞ্জ বাজারের বেহাল পরিকাঠামো, ড্রেনেজ ব্যবস্থা, পানীয় জলের সমস্যা, শৌচালয়ের অভাবের মতো একাধিক বিষয় সরাসরি মুখ্যমন্ত্রীকে অবগত করেছিলেন স্থানীয় ব্যবসায়িক সমিতির প্রতিনিধিরা। মুখ্যমন্ত্রীর দফতর থেকে দ্রুত নির্দেশ পাওয়ার পর সোমবার West Bengal State Electricity Distribution Company লিমিটেডের কর্মকর্তারা সরজমিনে হাজির হন ভবানীগঞ্জ বাজারে। সেখানে বাজারের জীর্ণ ভবন, ড্রেন, শৌচালয়, পানীয় জল সহ নানা সমস্যা খতিয়ে দেখেন তারা। পরিদর্শনের সময় ব্যবসায়ী সমিতির সদস্যদের সঙ্গেও বৈঠক করেন কর্মকর্তারা। এদিন ব্যবসায়ী সংগঠনের দাবি, বাজারে দীর্ঘদিন ধরে পরিকাঠামোগত সংকট রয়েছে। মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে দ্রুত উন্নয়নের আশায় বুক বেঁধেছেন তারা। প্রশাসন সূত্রের খবর, প্রাথমিক রিপোর্ট তৈরি করে তা রাজ্যের সরকারকে পাঠানো হবে। এ বিষয়ে পরিদর্শন শেষে কি জানাচ্ছেন ব্যবসায়ী সমিতির সম্পাদক এবং ডাব্লিউ বি এসইডিসিএল অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, শুনবো।
এটা ডাব্লিউবিএসআইডিসিএল এর পক্ষ থেকে আধিকারিকরা এসেছেন। আপনারা সবাই জানেন, উনিশ তারিখে যখন মাননীয় মুখ্যমন্ত্রী শিলিগুড়িতে এসেছিলেন, বিজনেস সামিট ছিল নর্থ বেঙ্গল, সেখানে Coochbehar ভবানীগঞ্জ বাজারের যে বাজারের অবস্থাটা খুব খারাপ, বিল্ডিংগুলোর অবস্থা খুব খারাপ, অগ্নি নির্বাপন ব্যবস্থা, শৌচালয়, পানীয় জল, এগুলো নিয়ে আমরা ওনাকে জানিয়েছিলাম। তখনই উনি ওখান থেকে এমএসএমই ডিপার্টমেন্টকে বলেছিলেন যে এই সমস্ত বাজারটা সংস্কারের ব্যাপারে ওনাদেরকে দায়িত্ব নিতে। ওনাদের কাছ থেকে যেটা শুনলাম, এমএসএমই ডিপার্টমেন্ট ডাব্লিউবিএসআইডিসিএলকে দায়িত্ব দিয়েছে জিনিসটা দেখার জন্য। সেই উপরে ভিত্তি করে ওনারা আজকে সমস্ত ভবানীগঞ্জ বাজারে এসেছেন, এসে আমাদেরকে বলেছিলেন। আমরা সেই হিসাবে সমস্ত বাজারে যে সমস্ত জায়গাগুলো, সমস্ত বাজারেরই খারাপ অবস্থা, যে কোনো যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হতে পারে, আপনারা জানেন, এটা নিয়ে অনেক আপনারা প্রতিবেদন করেছেন। তো সেই ব্যাপারেই সমস্ত কিছু দেখে গেলেন। এখন ওনারা ওনাদের মতো করে কাজ করবেন। আমরা আশা করি খুব দ্রুত এটার কাজ শুরু হবে এবং শেষ হবে।
Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু।
তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.